আজ সারাদিন আমি শুধু মাঠের খাবার খেয়ে কাটাবো। মাঠ থেকে কি দশ রকমের খাবার খাওয়া সম্ভব? চলো দেখি মাঠ থেকে আমরা কি কি খেতে পারি। প্রথম খাবারটা খুঁজতে খুঁজতে চলে আসলাম টমার জমিতে, আর এখান থেকে একটা লাল পাকা টমা ছিঁড়ে নিলাম। মাঠের জিনিসে ওষুধ দেওয়া থাকতে পারে, তাই একটু মুছে নিচ্ছি। আর টমেটোটা খেয়ে আজকের প্রথম খাবার কমপ্লিট করলাম। তারপরে পাশেই পেয়ে গেলাম মটরশুঁটির জমি। এখনও তেমনভাবে বড় হয়ে ওঠেনি। জমির মালিক দেখার আগে টুক করে একটা ছিঁড়ে নিলাম। মটরশুঁটিটা খেয়ে আমাদের দ্বিতীয় খাবারটাও কমপ্লিট হয়ে গেল। এদিকে আবার টমার জমিতেই লাগানো ছিল মূলো। এটা তো সাদা মূলো দেখছি, খেতে মনে হয় খুব ঝাল হবে। তারপরে মূলোটা নিয়ে এক কামড় দিতেই আমার কান থেকে আগুন বেরিয়ে গেল, এত ঝাল ছিল। তাড়াতাড়ি দৌড়ে চলে এলাম একটা মটরের কাছে। পাশেই মটরটা পেয়ে গেছিলাম, তাই এখান থেকে জলটা খেয়ে ঝাল কাটাতে পারলাম। জল খেয়ে বেরিয়ে পড়লাম আবার নতুন খাবার খুঁজতে। তারপরে রাস্তায় দেখি অনেকগুলো টমা ভর্তি ব্যাগ সাজানো আছে। এত ভারী টমার ব্যাগ একাই মাথায় করে নিয়ে চলে আসছে। এত ভারী ব্যাগ কি মাথায় করে নিয়ে আসা সম্ভব? চলো দেখি এখান থেকে একটা ব্যাগ আমি উঁচু করতে পারি নাকি। জয় শ্রীরাম। হয়েছে বন্ধুরা, হয়েছে, ভীষণ ভারী ছিল। তারপরে রাস্তায় আমরা বেরিয়ে পড়লাম চার নম্বর খাবারটা খুঁজতে। কুল গাছ দেখেই ওরা দৌড়ে চলে গেল কুল ভাঙতে। ভীষণ কুল হয়েছে কিন্তু গাছটাতে। তারপরে আমিও এখান থেকে একটা কুল নিয়ে নিলাম। বন্ধুরা, সরস্বতী পুজোর আগে কুল খেলে নাকি ফেল করে যায়। আমি তো কুল খেয়ে নিলাম। কথাটা সত্যি না মিথ্যে কমেন্ট বক্সে জানাও। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও। এখনো আমাদের এই মাঠ থেকে পাঁচটা খাবার খাওয়া বাকি আছে। এবার পেয়ে গেলাম আমরা একটা পেঁয়াজের জমি, আর এখান থেকে একটা পেঁয়াজ নিয়ে ছাড়িয়ে খেয়ে নিলাম। তারপরে দেখতে পেয়ে গেলাম কতগুলো কলা গাছ। কলার কাঁদি আমাদের সামনেই ঝুলছে, চলো একটা ছেঁড়া যাক। এটা বন্ধুরা একদম কাঁচা কলা, খেতে মনে হচ্ছে খুব মুশকিল হবে। যা ভেবেছিলাম তাই, খুব কষ কলাটাতে, কিন্তু কি করব বলো, চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য খেতেই হবে। তারপরে চলে আসলাম আমরা একটা ফুলকপির জমিতে। এখানে ছোট্ট একটা ফুলকপি আছে, কপিটার পাশ থেকে একটুখানি ভেঙে নিলাম আর এটাকেও কাঁচা খেয়ে নিলাম। আমরা অলরেডি আজকে মাঠ থেকে সাত রকমের খাবার খেয়ে নিয়েছি, আর কোনো খাবার খুঁজে পাচ্ছি না, কারণ এখন ফুলের সিজন চলছে, চারিদিকে শুধু ফুল আর ফুল। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। বাই বন্ধুরা।